Thank you, thank you. মজা করলাম, কেউ কিছু মনে করিয়েন না, কারণ ভঙ্গি এক একজনের এক রকম হবে, এক এক ধরনের হবে, এটা স্বাভাবিক। তবে ওই যে বললাম যে এখন থেকে 5 বছর আগে থেকেই আমার শরীরটা ওরকম হয়ে আছে, উত্তেজনাপূর্ণ। আজকাল নতুন করে উত্তেজনা কি দেখবো? 5 বছর আগে থেকে তো গোটা শরীরটাই হিট হয়ে আছে, যার জন্য অনেক খেতাব পেয়েছি, অনেক পুরস্কার পেয়েছি। তো যাক, যতই খেতাব পেই, যতই পুরস্কার পেই, শুকরিয়া জ্ঞাপন করি সৃষ্টিকর্তার নিকট। শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছেন, এখন পর্যন্ত জীবিত রেখেছেন এবং এত সুন্দর সুন্দর উপাধিগুলো পাওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ওই মানুষটির জন্য, যে মানুষটি আমার আপনার ভিতরে কম্পন তৈরি করেছেন, যে মানুষটি আমাকে আপনাকে নিজের কাজে স্থির রাখতে দেয় না, স্থির থাকতে দেয় না। মিটিং কোথাও হলেই চলে যায়, রাত নেই দিন নাই, 24 ঘন্টার জন্য আমরা একটু ফাঁক পেলে চলে যাই। কারণ এমন উত্তেজনা শরীর তৈরি করেছে, এমন উত্তেজনা মগজে তৈরি করেছেন, এটা আসলে কখনো প্রকাশ আমরা করতে পারি না বা বুঝতে পারি না যে আমরা কি ফিল করি, কি ফিল করি, যে কি টান তৈরি হয়ে গেছে, কি সংযোগ তৈরি হয়ে গেছে, যার জন্য আমরা উত্তপ্ত অবস্থায় থাকি সবসময়, সবসময় উত্তেজনা মুহূর্ত থাকি। জানি জানি যে হ্যাঁ, এটা একটু সময় লাগবে, এটা অনেকেই জানি, আবার অনেকেই মানি না, সেটা ভিন্ন ভিন্ন বিষয়। কিন্তু কি হচ্ছে হোক, যাই হোক হোক, মিটিং এ যাওয়া লাগবেই। তাই এই যে মিটিং এ যাওয়া লাগবে, মিটিং করি, উত্তেজনাপূর্ণ মুহূর্ত পার করতেছি প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা দিন, এই করতে করতেই কিন্তু অলরেডি 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছরে পদার্পণ করেছে আমাদের অনেকেই। তা আসলে এটা এমন একটা টান, এটা বলা বাক্য মানে প্রকাশ করা আমার পক্ষে সো টাফ, সো টাফ। আমরা যারা খারাপ কথা বলি, নেগেটিভ কথা বলি, অনেক চিল্লিয়ে চিল্লিয়ে বক্তব্য দিয়েছি, অনেক কড়া কথা বলেছি, এখনো বলি যে আসলে যাকে নিয়ে কথা বলি, যার বিরুদ্ধে কথা বলি, তাকে নিয়ে সমালোচনা করার বা কথা বলার যোগ্যতা কি আমার আছে? নিজেকে প্রশ্ন করুন তো একবার, তাহলে তো হবে। বা যে বিষয় নিয়ে আমরা কথা বলি, বিতর্ক তৈরি করি, সেটা নিয়ে কথা বলার যোগ্যতা কি আমার আছে? আপনি কি কিছু দেখতে পেয়েছেন? দেখতে পাননি। যদি দেখতে পেয়ে থাকেন সেটা অন্তর্চক্ষু। আর যারা অন্তর্চক্ষু দেখতে পেয়েছে ওরা অলওয়েজ হাইলাইট হয়ে আছে, ওরা অলওয়েজ হেডলাইট চালিয়ে আছে, ওদের লাইট বন্ধ হয় না। আর যাদের অন্তর্চক্ষু কানা হয়ে গেছে, বিকলাঙ্গ হয়ে গেছে, তাদের জন্য মানে অগোছালো এলোমেলো অনেক শব্দ শুনতে পাই। তো যাই যেভাবে কথা বলি আমরা, বলুন, সমস্যা নেই। মূল বক্তব্য হচ্ছে যে আমরা যে খারাপ দিকটা আলোচনা করি বা ভাবার চেষ্টা করি বা বিতর্ক তৈরি করি, তো এর তো কিছু কারণ থাকতে হবে। তো এমন কি কোনো কারণ ঘটেছে আমার আপনার জীবনে, বা আমরা কি দেখতে পেয়েছি? আমরা তো দেখতে পাইনি। তো সে মুখ্য যে জায়গাগুলো হতো, এখন পর্যন্ত যে কথাগুলো বিকৃতভাবে হচ্ছে আমাদের সামনে, আমরা প্রকাশ করতেছি, তো তার কারণ থাকা দরকার ছিল যে আপনারা বা আমরা কি কেউ সংবাদ পেয়েছি যে ইয়াস মুফারেহ স্যারের 50 বছর জেল হয়ে গেছে কোন একটা কেসের কারণে, যিনি উনি জেলখানাতে বসে আছেন, উনি আর 50 বছর বের হতে পারবেন না, বিধায় আমাদের হতাশার জায়গায় কাজ করে। আছেন কি এরকম কোন কেউ নিউজ পেয়েছেন যে ওনার 50 বছর জেল হয়ে গেছে? অবশ্যই না, কেউ বলতে পারবেন না এটা, এটাই তো স্বাভাবিক। তাহলে এমন কি কেউ সংবাদ পেয়েছেন আপনারা এখন পর্যন্ত যে ইয়াস মুফারেহ স্যার মারা গেছে?
দুইটা কারণ বললাম, এই সংবাদ তো কেউ পাননি। তাহলে অবশ্যই আমরা জানি যে জীবিত আছেন এবং জীবিত থাকার জন্য, দীর্ঘজীবী হওয়ার জন্য আমরা প্রত্যেকেই দোয়া করি, এটাই স্বাভাবিক। তিন নাম্বার কারণ যে অ্যাশ মুফারেহ স্যার জীবিত থাকা অবস্থায় গ্যাপ ছিলেন মধ্যখানে মিটিং এ, কি জন্য সেটা আলাদা বিষয়, সেটা তার পার্সোনাল ব্যাপার, যদিও আমরা সেটা ফিল করি বা উপলব্ধি করি বা বুঝতে পারি বা তিনি বলেছেন, কিন্তু তিনি কি এসে বলেছেন যে সানডে মানডে ক্লোজ করে দিলাম, I am very sorry, পারলাম না কিছু করতে আপনাদের জন্য, এমন ল্যাঙ্গুয়েজ কি বলেছেন? বলেননি। বরঞ্চ কি বলেছেন? আপনাদের ভালোবাসার কাছে আমি পরাজিত, আপনাদের ভালোবাসার কাছে আমি এমন ভাবে আকুলিত বিকুলিত হয়ে আছি, আপনাদের সঙ্গ ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রার্থনা আমাকে নিয়ে গেছে সেই আকাশচুম্বী অবস্থানে। ওভারঅল আমি তো মানুষ, আপনারা যেমন মানুষ আমিও তো মানুষ, আমি তো আমার ব্যক্তিত্ব আছে, প্রত্যেকটা মানুষের তো ব্যক্তিত্ব আছে। আমার ব্যক্তিত্বের জায়গাটা আমি চিন্তা ভাবনা করি যে আমি তো ফাউন্ডিং মেম্বারদের কথা দিয়েছি, আমি তো বিশ্ববাসীকে কথা দিয়েছি, এই পরিবর্তনের ডাক দিয়েছি, তাহলে আমি আমার কথা কিভাবে উল্টে নিই, কিভাবে মানে বন্ধ করে দিই, আমার পক্ষে কখনো সম্ভব নয়। তিনি তো 10 তারিখের কথা বলেই গেছেন। তাহলে কি এমন ইস্যু খুঁজে পেলেন, কি এমন কারণ খুঁজে পেলেন বা পাচ্ছেন যে এইরকম তৈরি করতেছি? করুন, সমস্যা নাই। যদি এই তিনটা পয়েন্টের একটা খুঁজে পান তাহলে করুন, কিন্তু তিনটা পয়েন্টের তো একটাও নেই। তাহলে ডেফিনেটলি আমাদের মানসিকভাবে উত্তেজনা তৈরি হওয়া দরকার যে হ্যাঁ, আমরা একটা ভালো জায়গাতে আছি, ডেফিনেটলি যে ভালো জায়গাতে আছি, ভালো স্বপ্ন পূরণ করার জায়গাতে আছি, এখানে কারো কোনো দ্বিমত নেই, কোনো সন্দেহ নেই। আমি বা আপনি বা আমরা জীবনে কেউ কেউ কখনো স্বপ্ন দেখেছিলাম? জীবনে কেউ কি কখনো ভাবতে পেরেছিলাম যে পৃথিবীতে অনপ্যাসিভ নামে একটা কোম্পানি তৈরি হবে, আসবে এবং তার চিন্তা চেতনা এরকম? কখনো তো দেখিনি। কিন্তু এ ধরনের অনেক কথা শুনেছি জীবনে, অনেক কথা শুনেছি, এখনো শুনতেছি। আপনি এই করবেন, আপনি সেই করবেন, মানে সব করে ফেলবেন, কিছুই পরিবর্তন হয়নি পৃথিবীতে। তার মানে কি আমাদের মুখের বলিটা খালি পরিবর্তন হয়, মুখের কথা বলাই মানে ন্যানো সেখানে চেঞ্জ হয়, পরিবর্তন হয়, ঘোড়ার সিংহের কিছুই হয় না, কাজের কাজ কিছুই হয় না এখন। তাহলে এই যে কাজের কাজ কিছুই হয় না, শুধু আমরা কি হচ্ছি, বঞ্চিত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি, আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি কারণে অকারণে বিভিন্ন ভাবে সিস্টেমের মানে পিছিয়ে থাকার কারণে। তো সিস্টেমগত ভাবে আমি আপনি পিছিয়ে আছি। তাহলে এমন একটা সিস্টেম আজকে পৃথিবীতে ডেভেলপড হয়েছে যে সিস্টেমটা আমরা কখনো, আমরা কেন, পৃথিবীর কোনো ব্যক্তি দেখেনি। পৃথিবীকে যারা শাসন করতেছে, শাসন করতেছে একই জগতে, অনলাইন জগতে, তারাও কখনো দেখেনি যে এটা কি করলেন। যদি তারা যদি এটা দেখতে না পাইতেন, তারাও কিন্তু এখানে সঙ্গ দিতেন না। তাহলে আজকে যে লোকগুলো, একটা খেয়াল করুন, এখন থেকে 3 বছর আগে, এখন থেকে 4 বছর আগে যে লোকগুলো অনপ্যাসিভের বিরুদ্ধাচরণ করেছে, যে লোকগুলো অনপ্যাসিভের বিরুদ্ধে কথা বলেছে, যে লোকগুলো অনপ্যাসিভকে নিচে নামিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন, আপনারা তারা ইতিহাস জানেন। ওই সমস্ত লোকগুলো কিন্তু এখন অনপ্যাসিভের সাথে আছেন, ওই সমস্ত লোকগুলো কিন্তু এখন অনপ্যাসিভকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছেন। একটা জোরে হাততালি দেওয়ার কথা ছিল না? আছেন কোন জায়গাতে আপনারা?
একটা সময় ছিল গুগলে সার্চ করে অনপ্যাসিভ সম্বন্ধে হাজার হাজার নেগেটিভ শব্দ পেয়েছি, ছিল না সময়টা? এখন গুগলে সার্চ করুন তো, গুগলে সার্চ করলে এখন লক্ষ লক্ষ কোটি কোটি পজিটিভ তথ্য পাওয়া যায়। গুগল তো একটাই। তাহলে এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই সময়ের ব্যবধানে কি ঘটেছে, তাহলে এটা বুঝতে মানুষের সময় লেগেছে। তাই ঠিক আমাদেরও বুঝতে সময় লেগেছে। তা হোক, যেহেতু আমরা একদমই আননোন এই সেক্টরে, তো আননোন হয়ে গেছে, কিন্তু হৃদয় থেকে একটা ফিল তৈরি হয়েছে, হৃদয় থেকে একটা অনুভূতি জাগ্রত হয়েছে, হৃদয় থেকে একটা টান তৈরি হয়েছে, হৃদয় থেকে একটা অন্ধকার ভালোবাসা তৈরি হয়েছে, মানে না দেখা অদেখা ভালোবাসা তৈরি হয়েছে, প্রেম তৈরি হয়েছে। এই প্রেমের টানেই তো আমরা এখানে আছি, অবস্থান করতেছি। অতএব এই প্রেমটাকে কলুষিত করবেন কেন? এই প্রেমটাকে লজ্জা দিবেন কেন? এই প্রেমটাকে ব্যর্থতায় পরিণত করবেন কেন? কারণ যারা এই কাজটা করি লজ্জা তো তাদেরই হবে, আমাদের হবে না। যারা পজিটিভ থিঙ্কিং আছেন। আমাকে জিজ্ঞেস করে, তুই মরিসনি? আমার কিছু বন্ধু, না তো দোস্ত বেঁচে আছি, কেমন করে যে বেঁচে আছি তা আল্লাহ জানে। ও তোর অনপ্যাসিভ মরেনি এখনো? না দোস্ত, অনপ্যাসিভও মরেনি। ও, এই হলো অবস্থা। তোর অনপ্যাসিভও মরেনি, আমিও মরিনি, বেঁচে আছি এখন পর্যন্ত। তো দোস্ত টাকা পয়সা পাইছোস? না দোস্ত, টাকা পয়সা তো পাইনি। ও মানে ও ও মানে এখনো ওর মধ্যে আছে, তো তো ওর মধ্যেই থাক, সমস্যা নেই। তাই এই কাজটা করতে গিয়ে যারা এই কাজটা করেছেন, আমি একাই করছি এটা নয়, বিশ্বের এই 14 লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বারদের ভিতরে অসংখ্য ব্যক্তি এই কাজটা করেছেন। এই কাজটা করতে গিয়ে গিয়েছেন, ভিখারি হয়েছেন, এই কাজটা করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছেন, পথে বসে গেছেন। বিগত সময়ে যেমন আমরা বিভিন্ন জায়গাতে কারণে অকারণে কি হয়েছি, এখানে পথে প্রান্তরে বসে গেছি, নিঃস্ব হয়ে গেছি, সবকিছু হারিয়ে হারিয়ে ফেলেছি। এই অনপ্যাসিভ করতে গিয়ে কিন্তু আজকে এই জায়গাটা তৈরি হয়েছে। সবাই তার যা আগেও তৈরি হয়েছিল, কিন্তু তারা কিন্তু কেউ ফিরে আসেনি, তারা কিন্তু কেউ আপনার পাশে ছিল না, তারা কিন্তু অলরেডি ক্লোজ করেছিল সবকিছু, কিন্তু অনপ্যাসিভ কিন্তু ক্লোজ করেনি। আজকে নিঃস্ব হয়েছি আমি, আপনি প্রত্যেকেই এই নিঃস্ব হওয়ার কারণেই ধিক্কারের পাত্র হয়েছি, অবজ্ঞার পাত্র হয়েছি, অবহেলার পাত্র হয়েছি। মানে এমন অবস্থা দাঁড়িয়েছে, ভিক্ষা চাইলে ভিক্ষা মানুষ দিবে না। তুই অনপ্যাসিভের ফাউন্ডার, তোর সালা সালা তুই, তোর ভিক্ষা দেওয়া যাবে না। এরকম অসংখ্য ভিক্ষুক আছে না যে আমরা সরিয়ে দিই, তা আমাদের ফাউন্ডিং মেম্বারদের এরকম অবস্থা হয়ে গেছে। যখন পরিচয় দিয়ে অনপ্যাসিভের কাজ করতেছি, অনপ্যাসিভের ফাউন্ডার, এখন অনপ্যাসিভ সম্ভবত সবাই জানে, খালি ফাউন্ডার না, নন ফাউন্ডার মানুষও জানে। তখন তো কয় না শালাতে আমার পাশে বসে না, চা খাস না। এরকম কত অবজ্ঞা অবহেলা তাচ্ছিল্য আমরা প্রত্যেকেই ভোগ করেছি, ভোগ করতেছি। শুধু তাই না, সংসারের কাছ থেকে সংসার হারিয়ে গেছি, এটা তো আমরা কেউ বলতে পারি না। আমাদের অসংখ্য মানুষের সংসার নেই, ভেঙে চুরে দুমড়ে মুচড়ে কোথায় হারিয়ে গেছে আল্লাহ জানে। সংসারই নেই, সংসার নেই, আত্মীয় স্বজন নেই, ভাই বোন বন্ধু নেই, ছেলে মেয়ে কেউ নেই আপনার পাশে, অসংখ্য ব্যক্তির পাশে কেউ নেই, কারোর পাশে তাকানো যায় না, কারোর সাথে কথা বলা যায় না। কথা বললে বললে যে টাকা চাচ্ছে মনে হয়, এই জন্য কথা বলতেছে। আমরা এমন বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কলটাই মানুষ ধরে না, এরকম অসংখ্য ফাউন্ডিং মেম্বারদের ভিতরে অবস্থান করতেছে। তাহলে কি জ্বালা, কি যন্ত্রণা নিয়ে আমরা অবস্থান করতেছি। তো শুধু এইটুকু ভাবনা, এইটুকু অবস্থান যে ফকির তো হয়েছি হোক, সমস্যা নেই, যদি আরো এতে মিসকিন হতে হয় হোক, সমস্যা নেই।
তবুও এই জায়গাটি ত্যাগ করব না, কারণ এখানে যা হারিয়েছি, এখানে যা নষ্ট হয়ে গেছে, এখানে যা চলে গেছে, যা চলে গেছে গেছে, এটা তার কখনো ফিরিয়ে আনা সম্ভব না। বা এর বিকল্প কোনো জায়গা থেকে পৃথিবীতে এমন কোনো জায়গা তৈরি হয়ে যায়নি যে আমার আপনার এই লসটা অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ব্যক্তি আপনাকে পূরণ করে দিতে পারবে। গোটা পৃথিবীতে এমন অবস্থান নেই। যদি সেই অবস্থান থেকে থাকে, সেটাই হচ্ছে অনপ্যাসিভ অ্যাসমোফারে স্যার। তার মাধ্যম থেকেই আমি আপনি প্রত্যেকেই সেই সর্বোচ্চ শিখরে পৌঁছতে যাচ্ছি ডট টুমরো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। অতএব যে আস্থা বিশ্বাস, যে প্রেম তৈরি হয়েছে আমার আপনার ভিতরে, সেই প্রেম নিয়ে থাকুন, নিজেকে উত্তেজনাপূর্ণ মুহূর্তে রাখুন, নিজেকে উৎফুল্ল অবস্থায় রাখুন, তাহলে কখনো নেগেটিভ আপনার ভিতরে কাজ করবে না। আপনার সাথে যারা সঙ্গ ত্যাগ করছে করুক, সমস্যা নেই, টু ডট টুমরো এই সমস্ত সঙ্গগুলো ফিরতে চাইবে, ফিরে আসবে। অতএব সাবধান থাকুন, কোন ফিরে আসার লোকগুলোর সাথে আপনি আবার রিসিভ করবেন অথবা করবেন না এটিও ভাবতে হবে। অতএব আমরা ওই দিকে না যাই, আমরা ভালো চেষ্টা করি। আমরা সুন্দর একটা প্ল্যাটফর্ম আছি, যে প্ল্যাটফর্মের ব্যাখ্যা বিশ্লেষণ করার যোগ্যতা আমার নেই, খুব গর্বের সহিত কথাটা বলি, আমার নেই। তো যেহেতু এটা ভাবতেই পারি না, অনুকরণ করবো কোত্থেকে, ভাবতেই তো পারি না, কারণ এত বড় তো স্বপ্ন কখনো দেখিনি বা দেখার সক্ষমতা তৈরি ছিল না আমাদের কারোরই না, কারণ ওই পরিবেশে বা ওই সিস্টেমে আমরা বেড়েই উঠিনি তো। তাহলে যে সিস্টেমটাতে আমরা বেড়ে উঠিনি, যে সিস্টেমটা পৃথিবীর মানুষ দেখেনি, তাহলে সেই সিস্টেমকে পৃথিবীর মানুষ রিসিভ করবে এত সহজ, এটা কিভাবে হতে পারে? হতেই পারে না, সম্ভব না। কারণ আমাদের ফাউন্ডিং মেম্বাররাই বিশ্বাস করতে পারে না, ফাউন্ডিং মেম্বাররাই বলে, ও দেখতেছি 5 বছর থেকে খালি পজিটিভ পজিটিভ কথা, খালি মোটিভেশন থাকা। আরে বেটা, আপনাকে মোটিভেশন দেওয়ার জন্য এখানে এসেছি নাকি আমি? হ্যাঁ, আপনি বুঝেন না যে অনপ্যাসিভ কি জিনিস? আপনাকে মোটিভেশন দেওয়ার কি আছে? মোটিভেটেড করার তো কিছুই নেই, কারণ মোটিভেটেড প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে যে এত এমন একটা জগতে আছি যে আমার মোটিভেটটা এমন ভাবে কাজ করে, নেগেটিভ কাজই নেগেটিভ আশেপাশে থাকতেই পারে না, নেগেটিভ স্পর্শ করতেই পারে না, তার সুযোগই নেই, তার ধোঁয়া ছোঁয়ার বাইরে। এরকম একটা অবস্থান প্রত্যেকটা ফাউন্ডার মেম্বারের আমি মনে করি। অতএব আসুন ব্রাদার অ্যান্ড সিস্টার, সামনের দিকে এগিয়ে যায়। ওই দিনটি, ওই ক্ষণটি কিন্তু আর বেশি দূরে নয়, আপনার দরজার সামনেই টকটক করা নাড়া দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না, ঘুমন্ত আছেন, আজ আধো আলো আধো ছায়া এই অবস্থায় আছে। এই সমস্ত জায়গাগুলো কেটে যাবে, উজ্জ্বল নক্ষত্র দেখা দিবে, উজ্জ্বল জ্বলজ্বল করে জ্বলবে। আমরা সেই জ্বলন্ত শিখার মতন পৃথিবীতে ওই আলো থেকে আলো নিয়ে পৃথিবীবাসীকে আলো দেখাবো, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতন শেষ করছি। We are so need to need over to সঞ্চালিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।